নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে আমাদের এখানে দেখো কুয়াশা দেখো, আর পায়রাগুলো দেখছো তো উড়ে উড়ে চলে আসছে। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, ঠান্ডা লাগে না বাবারে ওদের, কি জানি বাবা। যাই হোক, অনেক পায়রা অনেক পাখি সবই ঘুরছে, ওদের ঠান্ডা মনে হয় লাগে না, কিন্তু আমার তো প্রচুর লাগছে, প্রচুর কুয়াশা। এই দেখো এখন আস্তে আস্তে অনেকটাই আকাশটা একটু পরিষ্কার হয়েছে মনে হচ্ছে, কিন্তু বাপরে বাবা, আমি তো সকালবেলা উঠে অনেক কাজ করে নেওয়ার পরে ব্যালকনিতে এসেছি। এখন এসে ভাবলাম ভিডিওটা শুরু করি, এসেই দেখছি এরকম কুয়াশা। তা তোমাদের জুম বড় করে দেখালাম বলে বুঝতে পারলে। এই দেখো প্রচুর কুয়াশা, কারণ আস্তে আস্তে সূর্য উঠছে, আস্তে আস্তে করে উঠছে। আর এইদিকে তো আরও কিছু দেখাচ্ছে না, দেখো এইদিকে ফ্ল্যাটগুলো, ওইদিকে ফ্ল্যাটে যে গাছটা আছে ওদের বাড়ি, ওদের ফ্ল্যাটগুলোর আমি ফুল গাছগুলো সব দেখতে পাই, কিন্তু দেখো কিচ্ছু দেখাচ্ছে না, পুরোটাই কুয়াশা। বাপরে বাপ, প্রচুর কুয়াশা। তা যাই হোক, তা দেখো যখন ব্যালকনিতে চলে এসেছি, গাছে ফুলের কালারগুলোও দেখেছো, মানে কেন বলতো বাইরে প্রচুর সাদা তো কুয়াশা, সেই জন্য ফুলগুলো সুন্দর কালারটা বোঝা যাচ্ছে জানো তো। তা আজকে এইদিকে তো ফুল দেখতেই পাচ্ছি না। আরে দেখো বীজ হতে লেগেছে, সন্ধ্যামালাতে দেখেছো গাছ হতে লাগবে সেখানে সেখানে। আর আজকে দেখো গোলাপ ফুলটা মনে হচ্ছে ফুটে ফুটে যাবে একদম, মানে আরেকটু হলেই খুলে যাবে ফুলটা। তা তোমাদের তো ফুল গাছ দেখিয়ে দিই, মানে কি দেখা দিয়ে সবাই দেখতে চায়, আর আমারও ফেভারিট জায়গা এটা। সকালবেলায় দেখিয়ে দিলে কি বলতো নিজের কাছে মানে পজিটিভ এনার্জি লাগে। আমার ব্যালকনিতে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি মানে পজিটিভ এনার্জি নেওয়ার জন্য সবার আগে ব্যালকনিতে আসি, আর ব্যালকনির গাছগুলো ফুলগুলো দেখে নিই, যা যেমন আছে সব দেখে শান্তিতে তারপরে কাজে চলে যায়। আর সব থেকে ভয় আবার পায়রা, পায়রা নিয়েও আবার একটা চিন্তা, যদি পায়রা আবার চলে আসে, পায়রা এসে গাছ ভেঙে দিল কি কী করলো, এগুলো একটা বড় চিন্তা। বাপরে কী কুয়াশা! এদিকেও খুশি আবার কলেজে আজকে এক্সাম আছে, সকাল সকাল বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করতে হবে আমাকে, তোমাদের দাদাভাইও যাবে স্কুল, সব কাজ কাম। দেখো ছাদে চলে এসেছি, আর ছাদে দেখো এসে কুয়াশা দেখো, উরি বাবা রে কি কুয়াশা। আর এদিকে মনে হয় বিয়ে লেগেছে, আজকে বিয়ে আছে বললাম, আমার মেয়ের বান্ধবী দাদার বিয়ে, ও যাবে এক্সাম দিয়ে আসার পরে, মানে জল টল তুলতে যাচ্ছে, অনেক নিয়ম অনেক রিচুয়াল থাকে তো বাঙালিদের, সে তার জন্য যাচ্ছে মানে, কিন্তু আমি দেখাতে পাচ্ছি না, এত কুয়াশা আর কি বলবো, চারিদিকে কুয়াশা, একদম কুয়াশা দেখো, রে বাপ রে বাপ। তা আমি চলে এসেছি জামা কাপড়টা মেলতে, বালতি নিয়ে চলে এসেছি, এদিকটা দেখিয়ে দিলাম, এবার চলো এদিকটা দেখিয়ে দিই কেমন অবস্থাটা। দাঁড়াও, হ্যাঁ বিড়াল তো মনে হয় নেই, ও পালিয়েছে। আর না এই সময় সত্যি কথা বলে না, পাহাড়ে উঠলে খুব ইয়ে লাগে, কষ্ট হয় শ্বাসে, সত্যি কথা তাই। এই দেখো কাকেরও ঠান্ডা লাগছে দেখেছো, দেখো এদিকটা দেখো, উরে বাপ রে বাপ, দেখো মানুষজন তো দেখা যাচ্ছে না। এই দেখো ওখানে ফুলপালি বসে আছে ওখানটায়। আর দেখো চারিদিকটা দিকে কাপড় চোপড় মেলে দেওয়া, আর কুয়াশাটা মনে হচ্ছে কি বলতো বৃষ্টির মতন মাথায় এসে পড়ছে, ওই জন্য চাদর মাদর তো ঢেকেই নিয়ে হাওয়া দিচ্ছে, কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ সকালবেলায় না মেললে কি বলতো পরে না আর আসতে ইচ্ছে করে না। আর দেখো কি সুন্দর একটা পায়রা ঘুরে বেড়াচ্ছে। পায়রা আমাদের এখানে প্রচুর, সামনে বাড়িতে তো পায়রা সব দিকে, এখানে গোটা চারিদিকে সবার বাড়ি বাড়ি না পায়রা পুষে, খুব ভালো লাগে। ওখানে কি সুন্দর দুটো পাখি, দেখাতে তো পারবো না, এত দূর লাগছে। এই দেখো ওইখানে আছে, ওই ফ্ল্যাটটাতে আছে দুটো পাখি বসে বসে গল্প করছে, কি সুন্দর। তো যাই হোক, এসব করা যাবে না, নিচে যায় খুশির জন্য আবার ম্যাগি বানিয়ে দিতে হবে, কারণ এখন তাড়াতাড়ি তো এক্ষুনি বেরিয়ে যাবে ও, তা ওকে উঠাতে হবে, নিজের জন্য চা করবো, তোমাদের তার জন্য ওটস করবো, অনেক কাজ, সেসব ফটাফট সব করে দিই, তারপরে একটু একটু করে তোমাদের ভিডিও শেয়ার করবো। চলো নিচে। আর এই দেখো ছাদ থেকে নেমে এসে এসে আগে জলের ব্যবস্থা বলছে, এই ওদিকে তো জল ভর্তি সুইচটা দিয়ে দিয়েছি, আর এদিকে সবার আগে কী বলতো ম্যাগিটা চাপিয়ে দিচ্ছি, এখনই যাবে, বাপরে বাপ টাইম হয়ে যাচ্ছে। ওদিকে মেয়ের কোনো হদিশ নেই, হদিশ হচ্ছে আমার চিন্তা সব দিকে। আর এত ম্যাগি খেয়েছে না, খুব ম্যাগি খেতে ভালোবাসে। মানে কী বলতো এই এক্সাম টাইম খুব সকালবেলা পরীক্ষাটা হচ্ছে একদম তাড়াতাড়ি, আর শীতের বেলা বুঝতেই পারছে সকাল যে কীভাবে কেটে যায় কেউ আমরা বুঝতে পারি না। দাঁড়াও ভাতটাও চাপিয়ে দিই, আমি এখন তো চা করিয়ে দিই, চা করবো, আগে ওর ব্যবস্থাটা করে দিই, কারণ ওদিকে ও তাহলে খেতে লাগবে, নাহলে দেরি হয়ে যাবে, ডেকে ডেকে তুলতে তুলতে মুশকিল, কারণ অনেকটাই সকাল। আর এটা ইউনিভার্সিটির পরীক্ষা তো, এটা কলেজের থেকে হচ্ছে না, ওরা যে কলেজ থেকে পড়ছে সেটা না, একদম ইউনিভার্সিটির উপর থেকে পরীক্ষাটা, সেজন্য ওখানে যেটা ডিসিপ্লিন সেখানে খুব মুশকিল হচ্ছে, কারণ ওখানে তো অনেক দূর দূরান্ত থেকেও তো আসে, এবার তারা বাসে ট্রেনে করে আসছে, এটা একটা প্রবলেম হয়ে যাচ্ছে এখন। আমাদের তো নয় লোকাল, আমাদের এখানে কাছে বেশি দূর নয়, কিন্তু যারা দূর থেকে আসে তাদের ভীষণ প্রবলেম, ভীষণ কি করে রেডি হতে লেগে গেছে, আর সব এক ট্যাক সব থেকে উঠেই যাই হোক আমি এসে এসে আগে ম্যাগিটা দিয়ে দিয়েছিলাম, ম্যাগিটা খেয়ে নিয়েছে, তারপর রেডি হচ্ছে। বাইরে এত ঠান্ডা কুয়াশা দেখে বলছে ওরে বাবা রে, এখনো যায়নি, যে ওড়না মোন্না সব রেডি করেছে, সব নিয়ে যাবে। আর এই মানে মানে এমনই মুশকিল, ওর যখনই কোনো প্রোগ্রাম, মানে আজকে তো বললাম না তোমাদের বিয়ে আছে, ওর যেতেই হবে, সেখানে আবার আজকে এক্সাম, আর মানে কি যে কি করবে, তখন তাড়াতাড়ি রেডি হচ্ছে, এই তাড়াতাড়ি কর, দেখ ঘড়িতে দেখ টাইম হয়ে গেছে, কি মুশকিল। তা সব ওর ব্যবস্থা সব করে দিয়েছি, এবার আমি চলে যাবো। ভাতও ঝাড়া হয়নি, ভাত ঝাড়বো, তোমাদের ভিডিও একটু দেখছিলাম, নিজের ভিডিও একটু ছাড়লাম, এইসব করে তো এবার পালায় ও যখন যাবে তখন তোমাদেরকে আবার দেখা। ওদিকে খুশি চলে যাওয়ার পরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদের দাদাবাবুর কথা হচ্ছে আজকে একটু ভেজিটেবিল হচ্ছে ওটস বানিয়ে দাও, সেই জন্য অনেক সবজি তো কালকে নিয়ে এসেছিলাম, সব দেখাবো তোমাদেরকে। তারা ওর ব্যবস্থাটা এবার আগে করে দিই। এরকম মূলো, একটু হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কলি, একটু হচ্ছে পালং শাক, বলছি সবটা কেটে কুটে আমার জন্য একটু একটু করে করে দাও, ঠিক আছে? যেটা ধরবো সেটাই, চাকুর অর্ধেকটা এখানে আর অর্ধেকটা এদিকে পড়ে আছে। তা যাই হোক, আমি এখন না ফটাফট ফটাফট কি করবো, কেটে নিই, কেটে নিয়ে দিয়ে দিই। মানে এটা খাওয়াটা ভালো, কিন্তু কি বলতো টাইমটা ব্যাপারটা, টাইম কিন্তু ওদিকে বেড়ে যাচ্ছে। আর কিন্তু জানো তো আজকে না কারেন্ট চলে গেছে, এবার গিজার চালিয়েছিল, ঠান্ডা জল এখন অব্দি গরমই হয়নি, এদিকে কারেন্ট নেই। তা কি করবে, স্নান করতে ঢুকেছে ওইদিকে, আর আমি এদিকে তোর জন্য ব্যবস্থা করছি, গিয়ে খুশি বেরিয়ে গেল। বাইরে কুয়াশা কুয়াশা, এত ঠান্ডা, তার মধ্যে যদি কারেন্ট না থাকে কি মুশকিল বলো তো। তা আমি ফটাফট ফটাফট কেটে নিয়ে চাপিয়ে দিই আর দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকে তার সবজি ওটস কেমন হয়, তারা করে নি। আর এই দেখো সবজি ওটস তৈরি হয়ে গেল, দেখেছো? ভালোই কিন্তু লাগছে। তা এটা হয়ে গেল, আমি এবার নামিয়ে দিই। দারুণ লাগছে, দেখতেও ভালো লাগছে। আর একটু আমি টেস্ট করে দেখলাম ভালো হয়েছে, কারণ প্রথম করছি আমি এটা সবজি ওটস। তা দেখো তোমরা কিন্তু করে খেতে পারবে, এটা কিন্তু একটা ভিটামিনের কাজও করবে, সব রকমের জিনিস আছে। আমি ওকে ফটাফট দিয়ে দিই। চলো তাহলে ওর টেবিলটায় দিয়ে দিই। আর টেবিলের অবস্থা দেখবে, সবজিতে সবজি, চলো দেখবে। এই দেখো, তারা ওকে আগে রেখে দিই ওর জন্য। এই দেখো সবজি, এতগুলো সবজি, এখন কোনটা ছেড়ে কোনটা করবো। পালং শাক তো করতে হবে, আর যে পালং শাক দিয়ে মুসুরির ডাল বা মুগের ডাল করবো, পালং শাক না রাখা যাবে না। এটা কি বলতো ধনে পাতা, ধনে পাতা দেখি চাটনি করবো কিনা, কারণ আবার খুশি খাবে না, খুশি একবেলা এস কলেজ থেকে এসে খাবে, আবার বিকালেই চলে যাবে। পালং শাকটা রেখেই দিব ওটা। দেখো বাঁধাকপি ফ্রিজে জায়গা নেই, এখানে দেখো কিছুটা করলা আছে, করলা কটা পেকে গেছে, ফেলে দেবো সেগুলোকে, আর যেগুলো ভালো আছে করবো। দেখো পেঁয়াজ কলি, কোনটা করবো, পেঁয়াজ কলি ভাজা করবো। এতগুলো সবজি, খুশি বলছে কি আমাদের বাড়িতে বিয়ে বাড়ি লেগেছে নাকি? আমি বলছি না রে, ফ্রিজ তো ভরা, ফ্রিজে দেখবে, ফ্রিজ এই দেখো ফ্রিজে প্যাকটা ভর্তি, সব দিকে জায়গা নাই ফ্রিজে। তা আমি এখন এইগুলোকেই ভাবছি কোনটা ছেড়ে কোনটা করবো, দেখি একটার পর একটা। আগে তো করলাটাকে কেটে সিদ্ধ দিয়ে দিই, তারপর দেখি কোনটা কি করা। আর এই দেখো প্রেসার কুকারটা চাপিয়ে দিলাম করলা আলু সিদ্ধ হওয়ার জন্য, এদিকে হচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ও বেড়াবে এক্ষুনি, জুতো পড়ছে, এত ঠান্ডা না কি বলবো, কোনো দিক খুলতে পারিনি। তা আবার ছাদে যাবো কি ওর গামছা টাওয়াল ওগুলো সব মেলে দিয়ে আসতে, জানো তো, কারণ ব্যালকনিতে শুকাবেই না জানো তো। আর ওদিকে করলা আলু তো সিদ্ধ দিয়ে দিলাম। আর দেখেছো আমি সব মাপলা টাপলা লাগানো। এখন রান্না করব হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা হবে, আর পালং শাক মুসুরি ডাল দিয়ে করবো। তো এখন অবধি কোনোটাই কিচ্ছু হয়নি, কারণ ও চলে যাবে, চলে যাওয়ার পরে আমি যাবো আগে ছাদে। ওইদিকে চাদরও রেখেছি, নিয়ে আও কি নেবো, চাদরও রেখেছি, চাদরটা আবার ই করবো, চাদর মাথায় দিয়ে যাবো, কারণ কুয়াশা একদম বাইরে কুয়াশা পড়ছে জানো তো। তা বেরিয়ে যাক, ওইদিকে হয়েই গেল, হয়ে গেছে তো। আর খুশি তো আগেই চলে গেছে, সব একটার পর একটা। ঠান্ডাতে না কিচ্ছু ভালো লাগছে না। আর চেয়ার মেয়ার সব রাখা দেখি, আবার ধনে পাতার চাটনি, মেয়েটা আবার খাবে না, না ওইটা নিয়ে বেশি চিন্তা জানো তো। পেঁয়াজ কলি আর আলুটাকে ভাজা চাপিয়ে দিলাম, আসতেই দিতে হবে, বাবারি বাবা কড়াই ধরে যাবে। আর এখানে এই দেখো করলাটাকে সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিইনি কারণ খাওয়ার সময় মাখবো বলে। আবার দেখো ব্যবস্থা করছি মুসুরির ডাল, মুসুরির ডালটাকে প্রেশার একটু সিদ্ধ দিয়ে দেবো, কারণ পালং শাক দিয়ে মুসুরির ডাল হবে দারুণ ভিটামিন, আর খেতেও না বেশ ভালোই লাগে। তা আমি এখন তাড়াতাড়ি করে চাপিয়ে দিয়ে এদিকটা সিদ্ধ করতে, আর ওদিকে আবার পালং শাকও সব রেডি করেই রেখে দিয়েছি। দাঁড়া রাখি, তা রেখে দিয়েছি আমি। এখন ততক্ষণ এই প্রেসার কুকার ততক্ষণ সিদ্ধ দিয়ে দিই, ততক্ষণ সিদ্ধ হচ্ছে হোক, ততক্ষণ এদিকে ভাজাটাও হবে, ততক্ষণ আমার একটা কাজও হয়ে যাবে। তার মধ্যে যদি আমি চলে যাই টিফিন করতে, টিফিনটা অনায় করে নেবো, কাজ কাজ হয়ে যাবে। আর ওদিকের আবহাওয়াটা আস্তে আস্তে একটু পরিষ্কার হচ্ছে, এখন আকাশটা একটু পরিষ্কার হচ্ছে। তা যাই হোক, আমি এগুলো করি দিয়ে কী কী করছি সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার। সবুজ সবুজ পালং শাক এবার কেটে নিয়ে চলে এসেছি, টমেটো পেঁয়াজ সব রেডি। এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিয়ে দিয়েছি, আর ডালও সিদ্ধ করে রেডি করে রেখে দিয়েছি। তা আমি এখন এক পটপট পটপট করে করে নেবো। আর একটা কড়াইয়ে পেঁয়াজ কলি আলু ভাজা করে নামিয়ে টামিয়ে রেখে দিয়েছি। এই দেখো, এই দেখো। তা যাই হোক, রেখে দিয়ে পড়ে যাবে বলে ভয় লাগছে আমার, হলুদটা যদি আবার পড়ে যায় সব দিকে মুশকিল, জানো তো। তা যাই হোক, আমি এখন চাপিয়ে দিই, দাঁড়াও করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। আর মশলা তো রেডি, এই দেখো সব মশলা দিব, মশলা দিয়ে করবো, দারুণ লাগে। তাই যাই হোক, ফটাফট করে করে নিই। এখন একটু আস্তে আস্তে একটু রোদ্দুর উঠছে, জানো তো। এই দেখো পালং শাক দিয়ে ডালটা কিন্তু হয়ে গেছে, আর আমার সব কাজ রান্নাঘরের কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই দেখো সব দিক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন আমি চলে যাবো ঘরের কাজ করতে। তা বন্ধুরা দেখো, আমি এখন ল্যাপটপ নিয়ে বসে পড়েছি, একটু কাজ আছে। আর আমার ল্যাপটপটা কিন্তু এটার মধ্যেই থাকে, তা আমি এটার মধ্যেই রাখি, সুবিধা হয়। আর ওই ব্যাগটা আমি খুশিকে দিয়ে দিয়েছি, ওর মধ্যে জিনিসপত্র রাখতে পারে খুশি, অনেক জামা কাপড় অনেক কিছু। তা সেই জন্যই আমি আর একটু চার্জও দিব। আজকে খুশি কলেজে নিয়ে গেছিলো ল্যাপটপটা, ওর কলেজে দরকার ছিল, পরীক্ষা চলছে ওদের, সেই জন্য তোমরা তো জানোই সকালবেলায়। তো এখন আবার চলে গেছে বিয়েতে, বাপরে অনেক ব্যাপার, কলেজ থেকে আসতেও অনেক লেট, অনেক কিছু করে অনেক কষ্ট করে বেচারা গিয়েছে। তা বিয়ে বাড়িতে সব বন্ধু বান্ধবরা খুব এনজয় করছে, ফোন করেছিল আমাকে, আমাদের এখানেই কাছেই। তা হ্যাঁ, এখন আমি কি করবো, তো ভাবলাম ল্যাপটপে একটু তোমাদের ভিডিও দেখি, তো দেখছিলাম এরকমই, তা আমারগুলোও দেখছিলাম। তো এই দেখো এভাবেই সেট করে রাখা আছে। তাহলে ভিডিওটা যে তোমাদের সঙ্গে এভাবেই শেষ করি, আর কিছু তো করা যাবে না। দেখো আমারই আছে, আমার নামেই দেখো আমারই ছবি এখানে আছে। তা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে এভাবেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতন টাটা।